প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাসিনা আর যাই করুক, দেশের জন্য অনেক কাজ করেছে বলা পাবলিক গুলার জন্য একটা তথ্য জানিয়ে দিই, একটু ভালো করে শুনবেন।
সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং প্রধানমন্ত্রীর বেসরকারি বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে এই মুহূর্তে আদালতে তোলা হচ্ছে এবং আইনজীবীরা এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং এই যে ডিম ছুঁড়ে মারছে তার গাড়ির মধ্যে।
বাংলাদেশের বর্তমান ঋণ কত জানেন? 99.3 বিলিয়ন মার্কিন ডলার।
এবং আমরা আপনাদেরকে সরাসরি যুক্ত করছি এবং দেখানোর চেষ্টা করছিলাম, সবাই ভুয়া ভুয়া স্লোগানে কিন্তু ইতিমধ্যে সিএমএম কোর্টের প্রাঙ্গণটি পুরোটা ইতিমধ্যে হচ্ছে উত্তাল হয়ে উঠেছে এবং সাধারণ মানুষ এবং সাধারণ আইনজীবীরা কিন্তু ইতিমধ্যে এখানে স্লোগানে স্লোগানে উত্তাল করে রেখেছে।
I repeat, 99.3 বিলিয়ন মার্কিন ডলার। আর গত বছরে পাচার হয়েছে কত জানেন? 94 বিলিয়ন মার্কিন ডলার। হিসাব করে দেখলাম, তিনি যেই টাকা পাচার করেছেন সেই টাকা দিয়ে মাত্র 697টা মেট্রো রেল, 397টা স্যাটেলাইট আর 36টা পদ্মা সেতু বানানো যেত।
এবং এই মুহূর্তে আমরা যদি দেখছিলাম যে তাদের গাড়িটি ঢোকার সাথে সাথে কিন্তু অন্যান্য আইনজীবীরা সবাই কিন্তু এখানে এসে গাড়ির উপরে উঠে ভুয়া ভুয়া স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এবং সকলে কিন্তু ডিম ছুঁড়ে মারছে তার গাড়ির মধ্যে।
একটা 1000 টাকার নোটের ডাইমেনশন কি সেটা নিয়ে না হয় অন্য এক সময় আলাপ করা যাবে। ধরুন 11 লক্ষ কোটি টাকা, 1000 টাকার নোট দিয়ে একটার উপর একটা রাখলে এর উচ্চতা কত হবে জানেন?
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে তাদেরকে কিন্তু আইনজীবীরা স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে উঠেছে এবং তার গাড়ির সামনে কিন্তু ডিম ছুঁড়ে মারছে, তাকে ডিম ছুঁড়ে মারছে আদালতে আইনজীবীরা এবং একটি ম্যাসাকার পরিস্থিতি তৈরি হয়েছে এবং সাধারণ যারা রয়েছেন তারা ডিম ছুঁড়ে মারছেন এবং আমরা দেখছিলাম যারা তাদের হাতে সকাল থেকে তারা ডিম হাতে নিয়ে রেখেছিলেন এবং এই যে সালমান এফ রহমানকে এই মুহূর্তে আসার সঙ্গে সঙ্গে কিন্তু সকল আইনজীবীরা ঘিরে ধরেছেন এবং তাদের দাবি হচ্ছে গত 15 বছরে যে শাসনের এই যে ভুয়া বিভিন্ন রকমের যে দলমত বিভিন্ন মতের যারা আদর্শিক নেতাকর্মী আইনজীবী রয়েছেন তাদেরকে বিরুদ্ধে তাদেরকে হচ্ছে এই যে একটি আইনের বেড়াজালে ফেলিয়ে হচ্ছে আদালত থেকে ন্যায় বিচারের প্রতি থেকে ন্যায় বিচার থেকে তাদেরকে হচ্ছে বঞ্চিত করেছে।
750.5 কিলোমিটার। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতার পাহাড়ের উচ্চতা কত? 1063 মিটার। এক লেয়ারে সাজালে এই টাকা জায়গা করে নেয় কত? 124.76 বর্গ কিলোমিটার। আর ঢাকার সাইজ মাত্র 306 বর্গ কিলোমিটার, চট্টগ্রাম 155 বর্গ কিলোমিটার। এই দুই বিভাগীয় শহর বাদে বাকি সব বিভাগীয় শহর এই টাকা দিয়ে ঢেকে দেয়া যাবে। পাশাপাশি যদি বসান তাহলে লেন্থ হবে কত জানেন?
তার কারণে কিন্তু এখানে আইনজীবীরা এখানে সম্মিলিতভাবে দাঁড়িয়েছে এবং তারা ভুয়া ভুয়া স্লোগানে পুরো ইয়াটি প্রাঙ্গণটি কিন্তু ইতিমধ্যে হচ্ছে রেখেছে।
1782349.6 কিলোমিটার। এক কথায় আমি সংখ্যাটা বলতে পারলাম না, আপনারা একটু ক্যালকুলেটরে হিসেব করে নেবেন, মানে ক্যালকুলেটরেও ধরবে বলে মনে হয় না।
আমরা অনেকের হাতে দেখছিলাম এই মুহূর্তে ডিম রয়েছে এবং তারা ডিম ছুঁড়ে মারছে এবং তাদের দাবি হচ্ছে এই স্বৈরাচার সরকারের যে বেসরকারি বিষয়ক উপদেষ্টা এবং আইনমন্ত্রী যারা রয়েছেন তাদের বিরুদ্ধে হচ্ছে তাদের ক্ষোভ প্রকাশ করছেন এবং কেউ কেউ ইসলামিক শরিয়াতে যে বিভিন্ন বিধান রয়েছে সেই বিধানগুলোর উপরে তাকে পাথর ছুঁড়ে মারার উচিত এমন একটা মন্তব্য করছেন এবং তারা সবাই ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানে স্লোগান ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাকে টেনে সরে হচ্ছে চেষ্টা করছেন তাদেরকে সরে দেওয়ার জন্য।
পৃথিবীর পরিধি কত? 40,000 কিলোমিটার। এই টাকা পাশাপাশি বসিয়ে পৃথিবীর পুরোটা 44.5 বার রাউন্ড দেয়া যাবে, মানে ঘোরা যাবে। কেউ যদি হাসিনার উন্নতির হিসাব দিতে আসে তাহলে তাকে হাতে কলমে এই হিসাবটা বুঝিয়ে দেওয়া আপনার, আমার, আমাদের সকলের দায়িত্ব। মেট্রো রেল বন্ধ হয়ে গিয়েছে দুর্বৃত্তের হামলায়, এটা ঠিক করতে 1 বছর সময় লেগে যেতে পারে ন্যূনতম, মানে কমপক্ষে 1 বছর সময় লাগবে এটা বলা হয়েছিল।
আমরা দেখলাম যে পুলিশের একটি কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখা হয়েছে চারপাশে এবং এর পাশে কিন্তু রয়েছে সেনাবাহিনীর সদস্যরা এবং তারা বাঁশি ফু দিয়ে কিন্তু সবাইকে সরে যাওয়ার জন্য বলছেন।
এটা ঠিক করতে বাজেট ধরা হয়েছিল 300 কোটি টাকা, অথচ দুইটা স্টেশন বাদ দিয়ে খুব সহজেই মেট্রো রেল চালু করা যেত, কিন্তু সেটা করেন নাই তার সঙ্গপাঙ্গরা।
তবে এখানে এই যে গাড়ির ভিতরে কিন্তু কাউকে দেখা যাচ্ছে না এবং তবে এখন পর্যন্ত কোনো কিছু উল্লেখ বোঝা যাচ্ছে না যে ভিতরে আসলে আছেন কিনা, তবে বলছেন যে তারা এই গাড়িতেই রয়েছেন এবং পিছনে যে গাড়িগুলো রয়েছে এবং সেই গাড়িগুলোর ভিতরে।